আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি শুধুমাত্র একতলা করার জন্য যেভাবে ফাউন্ডেশন করার প্রয়োজন তো সেভাবেই ফাউন্ডেশনটি করা হয়েছে, যেহেতু এখানে দ্বিতীয় তলা করা হবে না। তো আপনারা যারা অল্প খরচের ভেতর একতলা বাড়ি তৈরি করতে চান এবং অল্প খরচের ভেতর, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এবং যদি নিয়মিত সদস্য হয়ে থাকেন আমার চ্যানেলের, তো অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি করা হয়েছে, এই বাড়িটি করার জন্য এখানে কি কি মালামালের প্রয়োজন হচ্ছে এবং কত টাকা খরচ হচ্ছে, তো সম্পূর্ণ বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং সম্পূর্ণ হিসাবগুলো আপনাদের সামনে তুলে ধরব। তো এই যে বাড়িটি, এই বাড়িটি 3 বেডরুমের একতলা বাড়ি। তো বাড়িটি তৈরি করার জন্য প্রায় 14,000-এর মতো ইটের প্রয়োজন হয়েছে, অর্থাৎ বাড়িটি ছাদ লেভেল পর্যন্ত গাঁথনি করা হয়েছে, যার কারণে আপনাদেরকে ইটের হিসাবটি জানাতে পারছি। এবং এখানে ছাদ ব্যবহার করার জন্য সিঁড়ি করা হয়েছে, তবে দ্বিতীয় তলা করার কোনো প্রকার সুযোগ নাই, যেহেতু ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি। তো বাড়িটি করার জন্য এখানে সিসি ঢালাই করা হয়েছে। তো সিসি ঢালাই সিস্টেমটা কি, তো সেটি আপনাদেরকে দেখানো হবে আরেকটি ভিডিওর মাধ্যমে। তবে সিসি ঢালাই অবশ্যই দিতে হবে একতলা বাড়ির ক্ষেত্রে। শুধুমাত্র ইটের গাঁথনি করলে কোনো একটি সময় ওয়ালে ফাটল এসে যাবে, যার কারণে সিসি ঢালাই খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন 7 ফিট হাইটে লিন্টন করা হয়েছে এবং লিন্টনটি করা হয়েছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি, হাইটের দিকে 6 ইঞ্চি রাখা হয়েছে। এবং এখানে 3টি 10 মিলি রড দ্বারা একটি খেঁচা তৈরি করে লিন্টনটি করা হয়েছে। তো যা কিছু করা হয়েছে এবং কতটুকু দৈর্ঘ্য প্রস্থের ভেতর বাড়ির কাজটি করা হয়েছে, তো সেটি ফ্লোর প্ল্যানের মাধ্যমে দেখাবো এবং সম্পূর্ণ A to Z complete খরচের হিসাবটিও জানতে পারবেন। তো দেখেন এখানে বাড়ির ফ্লোর প্ল্যানটি। তো দেখেন বাড়িটির সামনের দিকে যে ফোর্সটি করা হয়েছে, তো এই ফোর্সটি রয়েছে 8 ফিট বাই 9 ফিট এবং এখানে যে ড্রয়িং রুম রয়েছে, তো এই ড্রয়িং রুমটি করা হয়েছে 12 ফিট বাই 17 ফিট 5 ইঞ্চি। এখান থেকে স্টার রুমটি নেওয়া হয়েছে 3 ফিট 6 ইঞ্চি প্রস্থ করে রাউন্ড করে এভাবে করা হয়েছে। এইখান থেকে একটি গেট রাখা হচ্ছে, যেটি কিচেন করা হবে এই সাইডটিতে, যার কারণে এখানে একটি গেট রাখা হয়েছে। তো এখানে যে বেডরুমগুলো করা হয়েছে, প্রতিটি বেডরুম রয়েছে 12 ফিট বাই 12 ফিট দৈর্ঘ্য প্রস্থে, তিনটি বেডরুমই একই দৈর্ঘ্য প্রস্থে রয়েছে। এবং এখানে রয়েছে একটি টয়লেট 5 ফিট বাই 8 ফিট। তো এই একই স্পেসে রয়েছে বেডরুমগুলো এবং বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটায় 30 ফিট 8 ইঞ্চি, এদিকটায় 25 ফিট 3 ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে 779 স্কোয়ার ফিট এবং জায়গার প্রয়োজন হয়েছে 1.78 শতক জায়গা।
এবং 1.08 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যেভাবে বাড়িটি করা হয়েছে এইভাবে শুধুমাত্র একতলা বাড়ি তৈরি করা যাবে। তো এই বাড়িগুলোতে দ্বিতীয় তলা করার কোনো প্রকার সুযোগ নাই। তবে এই বাড়িগুলো করতে অনেক খরচ কম হয়, যার কারণে একতলার ক্ষেত্রে আপনি এভাবে বাড়ির কাজটি সম্পন্ন করতে পারেন। তবে এই বাড়িগুলো অনেকটাই দীর্ঘস্থায়ী হয়ে থাকে যদি আপনি সঠিক গুণগত মানের মালামাল ব্যবহার করতে পারেন। তো এই বাড়িগুলা করার জন্য যতটুকু যা কিছু করা হয় তো প্রায় খরচ আসবে 13 লক্ষ টাকার মতো। তো 13 লক্ষ টাকায় আপনি এভাবে একতলা বাড়ি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। যদি আরসিসিভাবে করতে চান তাহলে আপনার এই বাড়িগুলোতে খরচ আসবে প্রায় 17 লক্ষ টাকার মতো। তো আপনি যেভাবে যা কিছু করেন না কেন মেজারমেন্ট সঠিক রেখে বাড়ির কাজটি করতে হলে অবশ্যই একটি ফ্লোর প্ল্যান তৈরি করে নিয়ে তারপর করবেন। এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।